শীতকালে বাড়ির পাশে মেলা হলে কিন্তু ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি শীতের দিনে কিন্তু দূরে কোথাও মেলা হলে যেতে ইচ্ছা করে না, আর বাড়ির কাছে হলে কিন্তু যেতে হবেই, মানে এরকম একটা ব্যাপার। গান বাজে, না গেলে হয় বলো? তারপরে দেখো তিন চারটে আমরা বান্ধবী সবাই মিলে চলে আসলাম মেলায়। এবার মেলাটা এবছর না খুব বড় করে করেছে, আর আমাদের স্কুলেই হয় মেলাটা। আগের একটা ভিডিওতে তোমাদের বলেছি যে যখনই আমি ভিডিও এডিট করি তখনই আশেপাশের বাড়ির থেকে চেঁচামেচি আওয়াজ হয়। তো এইবারও ঠিক তাই হয়েছে। আমি ভিডিওটা এডিট করতে বসেছি, যেহেতু সবাই চুপচাপ ছিল সেই জন্যেই। এডিট যেই শুরু করেছি অমনি কিন্তু সেই চেঁচামেচি আওয়াজ সব কিছু হয়েই যাচ্ছে। তো প্লিজ ইগনোর করো, আর এরকমভাবে চেঁচামেচি হতেই থাকবে। আর যদি ভিডিও এডিট না করতে পারি তাহলে তো তোমাদের আমি কাছে কিছু শেয়ারও করতে পারবো না, তাই না? তো সেই কারণে আর কি তোমরা এই আওয়াজটা ইগনোর করো। তো দেখো এখানে কত বড় বড় ক্লিপ। তো এত বড় বড় ক্লিপ আমার ভালোও লাগে না, আর মেলায় কিন্তু খুব দাম বেশি, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগে মেলায়। আর আমার দেখো এই বান্ধবীটাকে মারছে, কারণ
আমরা সবাই চলে এসেছি মেলায়, ও একটু লেট করেছিল সেই কারণে। তারপর দেখো কি কিউট কিউট ক্লিপ, এই ক্লিপগুলো ছোটোবেলায় খুব ভালো লাগতো, নিতাম, কিন্তু এখন নিলে তো সবাই ছাপড়ি বলবে, আর ভালোও লাগে না এখন আর। তো চলো এবার আমরা কি খাবো সেটাই আর কি ভাবছি। তো আমার ওই যে বান্ধবীটাকে দেখছেন যে হাই করলো, ওই কিন্তু আমাদের আজকে ট্রিটটা দিল। মানে সব কিছু মেলার অনেক কিছু খেয়েছি, তবে ওই কিন্তু বিলটা পে করেছে। তারপরে দেখো ও এখানে এসে আবার ভিডিও কলে কথা বলছে, তাই এই নিয়ে একটু হাসাহাসি করলাম, ওর সামনে ক্যামেরা ধরেছিলাম। আর এইদিকে এ দেখছে কাপ প্লেট এগুলো দেখছে, ওর এসব খুব ভালো লাগে দেখতে। তো আমারও বেশ ভালো লাগছিলো। দেখো কি চকচক চকচক করছে, মনে হচ্ছে বাড়ি নিয়ে যাই, তবে বিয়ে হলে এসব নিয়ে যাওয়া যায়। দেখো আবার সেই বাড়ির পাশে চেঁচামেচি, ঘটি বাটি সব নড়তেই থাকে, ভাঙতেই থাকে, আমার ভাল লাগে না। তারপরে দেখো একটু বাদাম খেলাম এখান থেকে সবাই মিলে। ও হ্যাঁ, এই বাদামটা কিন্তু আমার এই বান্ধবী খাইয়েছে, আর আমার কিন্তু সত্যি গাইস 1 টাকাও খরচা হয়নি, এই দুজনই আমাদেরকে খাওয়ালো, মানে আমাদের সবাইকে।
তারপরে ও বলল যে বাদামগুলো কেমন হবে, তাই ওই লোকটা একটা বাদাম দিয়ে বলল যে খেয়ে টেস্ট করো। তাই আমি বললাম যে আমাকেও দে, ওই জন্য দেখো আমি হাত পেতে বলছি যে দে আমাকে, আমিও খাই। তারপরে দেখো আমাকে দিল। তো ওই বাদামগুলো বেশ ভালো ছিল না। তারপরে দেখো এখান থেকে কিছু পকোড়া টকোড়া খেলাম। তো এটা কিন্তু আমার যে বান্ধবী হাই করেছে, এই যে এই বান্ধবীটা, ও কিন্তু আমাদের খাওয়ালো। পাঁপড় খেয়েছি, পকোড়া অনেক কিছু খেয়েছি। এখানে মেলা কিন্তু 3-4 দিন থাকে। আগে কিন্তু খুব আসতাম, 9টার সময় আসতাম, অর্কেস্ট্রা হতো, ড্যান্স হতো, সব দেখতাম। আর এখন কিন্তু আমরা এসেছি সন্ধ্যাবেলায়। এই সন্ধ্যাবেলায় একটু মেলা ঘুরলাম, তাও একদিন, আর কিন্তু যাব না, আমাদের ভালো লাগে না এই শীতের দিনে, মনে হয় বাড়ি বসে বসে ফোন ঘাটাটাই বেশি ভালো। তো সন্ধ্যাবেলায় এসেছি সবাই মিলে। সন্ধ্যাবেলায় যে আমাদের টিফিন করাটাও হয়ে গেল আর মেলা ঘোরাও হয়ে গেল। ওই রাত্রে আর আসবো না, ভালো লাগে না আসতে। আর আমার দিদিরও বিয়ে হয়ে গেছে, আসতে তো আর আরও ইচ্ছা করবে না। তারপর দেখো এখানে একটু চিকেন পকোড়া আমরা খাচ্ছি সবাই মিলে। তো এক একটা করেই সবাই খেয়েছি, তো মোটামুটি ভালোই ছিল। তো বেশ অনেক কিছু খাওয়াটাও হয়ে গেছে, এখন ভাবছি বাড়িই যাব। তো চলো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।